আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কারো পরিবর্তন দেখে যদি আসে হাসি ঠাট্টা অবহেলা, তাহলে কিভাবে বাড়বে পরিবর্তনের স্থায়িত্ব? যে কোনো পরিবর্তনে পরিবর্তনের ধারা অনুযায়ী সেই পরিবর্তনকে সম্মান করা আপনার আমার দায়িত্ব। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। প্রথমে শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ রবুল আলমিনের দরবারে, তিনি আমাদের প্রতি দয়াশীল হয়ে আমাদেরকে আরেকটি পবিত্র মাহে রমজান পাওয়ার তৌফিক দান করার জন্য। গিয়েছে রমজানে কত মানুষ আমাদের সাথে সেহরি খেয়েছে, তারাবি পড়েছে, ইফতার করেছে, আজ তারা আমাদের মাঝে নাই। তারা যদি দুনিয়ার জীবদ্দশায় চলার পথে কোনো ধরনের ভুল ত্রুটি করে থাকে তাহলে আমার জানা অজানা, আমার পরিচিত অপরিচিত সকলের পক্ষ থেকে আমি ক্ষমা চাই, মাপ চাই। হে আল্লাহ, এই পবিত্র মাহে রমজানের উসিলায় আপনি তাদেরকে ক্ষমা করে দেন। সবাই বলে না আমি। বিশেষ করে আমার দাদা দাদি নানা নানির পক্ষ থেকে আমি ক্ষমা চাই, মাপ চাই, আপনি তাদেরকে মাফ করে দেন। আজকের ভিডিওতে আমি বেশি কথা বলবো না, শুধু পবিত্র মাহে রমজানের ওসিলায় পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে একটি বিষয়ে কিছু কথা বলবো। সেই বিষয়টি হলো পরিবর্তন দেখে হাসি ঠাট্টা। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং অনুশোচনীয়। আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের গ্রাম মহল্লায় দেখা যায় রমজান মাস আসলে যদি কেউ হঠাৎ করে পাঞ্জাবি টুপি পরা শুরু করে দেয় বা পাঁচ ওয়াক্ত নমাজের নিয়মিত মসজিদে আসা শুরু করে দেয়, তাহলে কিছু কিছু মানুষ তাদেরকে দেখে হাসি ঠাট্টা শুরু করে দেয়, তুচ্ছ তাচ্ছিল্য শুরু করে দেয়। তবে এর মধ্যে কিছু কিছু আছে দুষ্টামি ফাজলামি চলে হাসি ঠাট্টা করে, আর কিছু কিছু আছে সিরিয়াসলি করে। এগুলো করবেন না, কারণ রমজান মাস আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। তাহলে তো মানুষ পরিবর্তন হবেই। তাদের পরিবর্তন দেখে তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করার আপনি আমি কে? তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার আপনি আমি কে? কেনই বা আমরা তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করব তাদের পরিবর্তন দেখে? যদি সম্ভব হয় তাহলে তাদেরকে উৎসাহ প্রদান করেন। এই রমজানের ওসিলায় তাদের ভিতরে পরিবর্তনের যেই মন মানসিকতা তৈরি হয়েছে, আমাদের উৎসাহ পেয়ে তারা যেন এই পরিবর্তনটাকে তাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে পারে। আমরা অনেকেই ভাবি আজকে পরিবর্তন হইলে কি হইব, রমজান শেষ হইতে না হইতে দেখবেন আবার যে ইসি হয়ে যাইব। ভাই, আপনি কি গণক নাকি ভবিষ্যৎবাণী অভিজ্ঞ?
রমজান শেষ হইতে না হইতে সে এই সুরত ছাইরা দিব, এই লেবাস ছাইরা দিব, নামাজ রোজা সব ছাইরা দিব। সেই চিন্তা ভাবনা করে আজকে থেকে আপনি তাকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করে দিয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্য শুরু করে দিয়েছেন। সুতরাং রমজানের উসিলায় হোক বা যে কোনো কারণে হোক বা যে কোনো মাধ্যমে হোক, কারো পরিবর্তন দেখে কখনো তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবেন না, তাদেরকে উৎসাহ প্রদান করেন। কারণ পজিটিভ উৎসাহ মানুষের সামনে এগিয়ে যাওয়ার কঠিন পথকেও অনেকটা সহজ করে দেয়। সর্বশেষ বলবো, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের সকল নিয়মকানুন মেনে আমাদের সকলকে ত্রিশটা রোজা যথাযথভাবে পালন করার তৌফিক দান করে এবং রমজানের উসিলায় কারো ভিতরে কোনো ধরনের পরিবর্তন দেখে আমরা সবাই যেন সকল প্রকারের হাসি ঠাট্টা তুচ্ছ তাচ্ছিল্য থেকে বিরত থাকতে পারি। আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন বিষয়ে মোটিভেট করার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টা এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমি একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।